কোরআন মাজিদ সূরা ফাতিহা পড়ুন। আমার আল্লাহ কি বলছেন? হে দুনিয়ার মানুষ শোনো, আমার আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ তামাম আলামের জন্য রহমত। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ বলছেন আমি তামাম আলামের জন্য রব, আমি তামাম আলামের জন্য প্রভু, আমি তামাম আলামের জন্য খোদা, আমি তামাম আলামের জন্য স্রষ্টা। আমার আল্লাহ বলছেন আমি হলাম তামাম আলামের জন্য, কুল কায়নাতের জন্য রব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি তামাম আলামের জন্য রব। আর আমার নবী হে আমার হাবিব, তার কি মর্যাদা শোনো। আমার আল্লাহ আবার বলছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী হলেন তামাম আলামের জন্য রহমত। আমি যে আলামের রব, আমার নবী সেই আলামের রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ নবীকে রহমত বললেন, আর ওখানে আল্লাহ বললেন রহমত পেয়ে উম্মতে মুহাম্মাদি তোমরা খুশি হয়ে যাও। দেখছেন তাহলে ঈদ আছে না নাই? দলিল অনেক আছে, আমি ও সব দলিলের ভিতর যাচ্ছি না। নবীর ইশক, নবীর মহাব্বত যদি না থাকে ঈমান থাকবে না। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বলেন হে দুনিয়ার মানুষ শোনো, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের বাপ মা, সন্তান সন্ততি, ছেলে মেয়ে, আলা আওলাদ সব কিছুর থেকে আমি নবীকে বেশি না ভালোবাসতে পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার মুমিন হতে পারলে না। নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, তবে আপনি ইমানদার হতে পারবেন, মুমিন হতে পারবেন। मौलवी कहता है नबी हम जैसा है, বলুন নাউজুবিল্লাহ, বলুন নাউজুবিল্লাহ। मौलवी कहता है नबी हम जैसा है, मैं कहता हूँ कहाँ नबी कहाँ मौलवी, मैं कहता हूँ कहाँ नबी कहाँ मौलवी।
मौलवी अगर मीठा पानी में थूके तो पानी गंदा हो जाता है, नबी अगर गंदा पानी में थूके तो पानी मीठा हो जाता है। नबी नूर वाले, मौलवी खाक वाले, मौलवी सूद वाले, नबी दूध वाले। জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হে যুবকেরা, শুনে রেখে দিন বাবা, যে নবীর আকাশের চাঁদ নবীর আঙ্গুলের ইশারায় দুখানা হয়ে যায়। মানি না, মানি না, জোরে বলেন, মানি না, মানি না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, যে নবীর আঙুলের ইশারায় ডোবা সূর্যটা আবার পুনরায় আসরের জায়গায় ফিরে যায়। যে নবী রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, বনের ধারের রাস্তার ধারের গাছপালাগুলো আল্লাহর নবীকে সালাম দেয়। যে নবী রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, পথের ধুলোবালু কাকর, পরে পথের ওই সমস্ত ইট বালি ধুলোবালু কাকর পাথরেরা আল্লাহর নবীকে সালাম দেয়। আল্লাহর নবীর সঙ্গে বনের পশুরা এসে কথা বলে নেয়, আল্লাহর নবীর সঙ্গে জীব জন্তুরা এসে নবীকে সালাম দিয়ে দেয়। নবীর পায়ে এসে পশু পাখিগুলো সিজদা করে যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বনের জীবজন্তুগুলো আপনাকে সিজদা করে সালাম দেয়, আমাদেরও ইচ্ছা আপনাকে একটু আমরা সিজদা করব, আপনাকে সিজদা দেব। আল্লাহর নবী বললেন, না না, হে মুসলমান, হে ইমানদার, মানুষের জন্য কোনো মানুষকে সিজদা দেওয়া যাবে না। মানুষের জন্য সিজদা হলো একমাত্র আল্লাহর। পৃথিবীর বুকে যদি মানুষের জন্য মানুষকে সিজদা দেওয়া চলতো, তাহলে আমি মহিলাদের বলতাম, তোমরা তোমাদের স্বামীর পায়ে সিজদা করো। দেখেছেন, আমার নবীকে বনের পশু পাখিগুলো সিজদা দেয়। মহিলাদের সিজদা দিতে বলতো, কিছু মানুষ বলবে তাহলে মহিলাদের সম্মান ইসলামে কত ছোট করা হয়েছে, তাই তো নাকি? হ্যাঁ? হে তরুণ যুবকেরা, পরের লাইনে নবী বলে দিয়েছিলেন, শোনো হে দুনিয়ার মানুষ, যাও তোমার মায়ের সেবা করো। ইজহাব ফাআকরিমহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, যাও যাও তোমার মায়ের সে সম্মান করো, তোমার মায়ের তোমার মায়ের খেদমত করো। ইযহাব ফাআকরিমহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা। হে দুনিয়ার পুরুষেরা, হে দুনিয়ার যুবকেরা, দুনিয়ার ছেলেরা, হে দুনিয়ার সন্তান সন্ততিরা, তোমরা তোমাদের মায়ের সেবা করো, মায়ের খেদমত করো, মায়ের সম্মান করো, কারণ তোমার মায়ের পায়ের তলায় তোমার জান্নাত। জোরে হবে না? আরে জোরে হবে না? যদি প্রকৃত ইসলাম কেউ মেনে চলে তাহলে সে নবীর প্রেমিক হয়ে যাবে। বুঝতে হবে বা, বুঝলে বুঝ পাতা আর না বুঝলে তেজ পাতা। বুঝতে হবে ইসলামটা কি জিনিস। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, হে যুবকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দেন, আমার আল্লাহ পৃথিবীর জমিনে মানুষ সৃষ্টি করলেন, যেমন অন্যান্য জীবজন্তু সৃষ্টি করেছে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, ডারউইনের সূত্র বলছে বানর থেকে মানুষ। আগে নাকি বানর ছিল, সেখান থেকে নাকি ভাই আমার পাল্টে গিয়ে মানুষ হয়ে গেছে। হ্যাঁ, ছবিতে দেখায় এই বানর চার হাত পায়ে চলতে চলতে হাঁটুটা উঠে একটুখানি দাঁড় করালো, এবার হাঁটু থেকে শুরু করে একটু সোজা হলো, তারপর থেকে মানুষ হয়ে গেল। হ্যাঁ, তাহলে নিশ্চয় তাহলে নিশ্চয় আমাদের আশেপাশে যে বানরগুলো আছে তাদেরকেও দেখতে অনেকটা মানুষের মতো তো কিছুটা হবে। তারা তো হয়তো হাফ মানুষ হয়েছে, আর হাফ মানুষ কিছুদিন পরে হয়ে যাবে, এরকম কিছু ঘটনা আছে নাকি বাপ? কোনোদিন শুনেছেন জন্মকালে যে বানর কিছুটা মানুষ হয়েছে আর কিছুদিন পরে মানুষ হয়ে যাবে অলরেডি? বিজ্ঞানের তথ্য ভুল হয়। আগের বিজ্ঞানীরা এক বলেছে, পরের বিজ্ঞানী এসে আগের বিজ্ঞানীদের তথ্যকে, থিওরিকে ক্যান্সেল করেছে, আছে না নাই? কোপারনিকাস, গ্যালিলিও আসার আগে তার আগের বিজ্ঞানীরা তারা বলতো সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে। কোপারনিকাস, গ্যালিলিও আসার পরে দূরবীন আবিষ্কার করলো, তারা বলল না না না, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। ঠিক উল্টোটা বলল। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এখন বিজ্ঞানের অনেক ডেভেলপ হয়েছে, এখন নাসা হয়েছে, ইসরো হয়েছে, সেখানে আরো আরো বৈজ্ঞানিক তথ্য আবিষ্কার হয়েছে, অনেক যন্ত্রপাতি বেড়েছে। আজকের নাসা ইসরোর গবেষক বিজ্ঞানীরা বলছেন সূর্য পৃথিবীর চারিদিকেও ঘোরে না, আর পৃথিবীও সূর্যের চারিদিকে ঘোরে না, বরং সূর্যও নিজের কক্ষপথে ঘোরে, পৃথিবীও নিজের কক্ষপথে ঘুরে বেড়ায়। আজকের বিজ্ঞানীরা যেটা বলল, হে তরুণ যুবকেরা।
হে আমার বন্ধুরা, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআনে সে কথা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য বলি, বিজ্ঞানের উন্নতি যত বাড়বে তত কোরআন মাজিদকে বুঝে নেওয়া, জানা, বোঝা, কোরআনের প্রতি মানুষের বিশ্বাস আরো বেড়ে যাবে। জোরে হবে না? আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআন মাজিদের ভিতরে একটা সূরা আছে, সেই সূরাটার নাম হলো সূরা রহমান। হে তরুণ যুবকেরা, এই সূরা রহমান যদি আপনি পড়েন, কয়েকটা লাইন পড়ার পর আপনি সেখানে পেয়ে যাবেন আমার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। সূর্য এবং চন্দ্র যে যার নিজের কক্ষপথে ঘুরে বেড়ায়। জোরে হবে না? জোরে হবে না? সব কিছু আমি এরকম অনেক উদাহরণ দিয়েছি, ইন্টারনেট সার্চ করলে পাবেন বিশ ত্রিশ হাজার বক্তব্য আমার ছুটে বেড়াচ্ছে। আমি প্রায় অর্ধ শত এরকম উদাহরণ দিয়েছি যেগুলো বিজ্ঞানের সঙ্গে কোরআন মাজিদকে টাই আপ করে মিলিয়ে দেখিয়েছি। আজকের বিজ্ঞানে যেগুলো আবিষ্কার হচ্ছে, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআনে সেগুলো আগেই লিপিবদ্ধ আছে। জোরে বলুন সুবহান। কত উদাহরণ আমি দেব। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, কোরআন মাজিদ খুলুন আপনি। মুসলমান বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, কোরআন মাজিদ খুলুন। কোরআন মাজিদ পড়তে পড়তে আপনি পেয়ে যাবেন বাবা। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কি বলছেন? সূরার নাম সূরা নাবা। সূরা নাবা যদি আপনি পড়েন, প্রথম থেকে কয়েকটা লাইন আপনি পড়বেন বাবা। এই কয়েকটা লাইন আপনি পড়ার পরে ভাইরা আমার, আপনি দেখতে পাবেন সেখানে আমার আল্লাহ কি বলছেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, সূরা নাবা আপনি খুলবেন, প্রথম থেকে কয়েকটা লাইন আপনি পড়বেন। আমার আল্লাহ আট নাম্বার লাইনে কি বলছেন? ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। জোরে হবে না, জোরে হবে না। দশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলছে ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, আমি আল্লাহ রাতকে তোমাদের জন্য পোশাক বানিয়েছি। রাতকে আল্লাহ পোশাক বানিয়েছেন। পোশাকের কাজ কি শরীরকে ঢেকে রাখা? কথা ঠিক না ভুল? পোশাকের কাজ কি শরীরকে ঢেকে রাখা? আল্লাহ বললেন রাতকে তোমাদের জন্য পোশাক বানিয়েছি। এই কথাটা আজকের নয়, সাড়ে চোদ্দশো বছর আগের কথা। অর্থাৎ হে মানুষ, রাতের বেলা তুমি অন্ধকারের ভিতরে থাকো। আল্লাহর নবী আলো ক্লিয়ার করে সুন্দর করে বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, যখন তুমি ঘুমাতে যাবে লাইটটা আলোটা বন্ধ করে দেবে। নবী ক্লিয়ার, নবী ক্লিয়ার করে দেবে, করে দিলেন। যখন তুমি ঘুমাতে যাবে লাইটটা বন্ধ করে দেবে। আর আল্লাহর কোরআন বলছে রাতকে তোমাদের জন্য পোশাক বানিয়েছি। সাড়ে চোদ্দশো বছর আগের কথা। নাসা ছিল না, ইসরো ছিল না, stethoscope, barometer, thermometer, U S G, ultrasound, echocardiography, blood test, urine test, pathology, clinic, এসব কিছু ছিল না। আল্লাহর কোরআন সাড়ে চোদ্দশো বছর আগে বলছে রাতকে তোমাদের জন্য পোশাক বানিয়েছি, আর যখন তোমরা ঘুমাতে যাবে নবী বলছেন লাইটটা বন্ধ করে দেবে, অন্ধকারের ভিতরে ঘুমাবে। হে তরুণ যুবকেরা, সাড়ে চোদ্দশো বছর পার হয়েছে। আজকের বর্তমান ভাই আমার সায়েন্স কি বলছে, স্বাস্থ্য বিশেষজ্ঞরা কি বলছে, হেলথ সায়েন্টিস্টরা কি বলছে? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, তারা বলছেন মাথা থেকে কমপক্ষে পাঁচ ধরনের হরমোন নিঃসৃত হয়। মাথা থেকে কমপক্ষে পাঁচ ধরনের হরমোন নিঃসৃত হয়। তবে একটা হরমোন খুব স্পেশাল, যখন ওই মানুষটি গভীর ঘুমে আচ্ছন্ন আছে, আর যদি ভাই আমার চোখ যদি ব্রেনকে সিগন্যাল দেয়, চোখের নার্ভ যদি ব্রেনে বলে দেয় অন্ধকারের ভিতরে আছে, তখন ব্রেন যদি দেখতে পায় ভাই আমার মানুষটা অনেকক্ষণ ঘুমিয়ে আছে, গভীর ঘুমে আচ্ছন্ন আছে। হে তরুণ যুবকেরা, চোখ যদি সিগন্যাল দেয় ওই ব্যক্তি ঘুমিয়ে আছে, ব্রেন যদি বলে অনেকক্ষণ ঘুমিয়ে আছে, এই রকম সিচুয়েশনে গভীর ঘুমে যখন আচ্ছন্ন থাকে, চোখ যদি বলে অন্ধকার।